এই সাইটটিতে আমি কাজ করব এবং প্রত্যেকটা ক্লিকে আমি 10 টাকা করে হচ্ছে যে পেয়ে যাব। জাস্ট দেখেন এইখানে হচ্ছে যে আমি মিলাবো 1 আর 2 কত 3। দেখেন এখানে ক্লিক করে লোডিং অ্যাডসে ক্লিক করে দিব। জাস্ট মাই গড, জাস্ট হচ্ছে যে আমি উইথড্র দিছি এবং 5 মিনিটের ভিতরে আমাদের এইখানে হচ্ছে যে 1000 টাকা দেওয়া হয়েছে এবং চার্জ কাটা হয়েছে মাত্র 5 টাকা। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন অলরেডি একটি নতুন সাইট নিয়ে চলে আসলাম। এই সাইটে কিন্তু আপনারা চাইলে ইজিলি আপনারা ঘরে বসে 500 থেকে 1000 টাকার বেশি দৈনিক ইনকাম করতে পারবেন। কিভাবে কি করতে হবে সকল কিছু কিন্তু এই ভিডিওতে দেখাবো। ফার্স্ট অফ অল আপনাদের অবশ্যই এরকম একটি পেজ আসলে আপনারা অবশ্যই রেজিস্ট্রেশনে একটি ক্লিক করে দিবেন। যেমন দেখেন এখানে হচ্ছে যে আপনাদের ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে, ইমেল দিতে হবে, একটি নাম্বার দিতে হবে, আর একটি ইউজার নেম, ইউনিক একটি ইউজার নেম দেওয়ার চেষ্টা করবেন। যেমন মনে করেন আপনার নাম রহিম, ওইখানে হচ্ছে যে লাস্টে লাগিয়ে দিবেন 4576 অথবা অন্যান্য নাম, ঠিক আছে, আপনারা অবশ্যই দিয়ে দিবেন। এরপর হচ্ছে পাসওয়ার্ডটা অবশ্যই ঠিকমতো আপনাদের দিয়ে দিতে হবে। দিয়ে জাস্ট রেজিস্ট্রেশন আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন অলরেডি হচ্ছে যে আমাদের এইখানে অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনাদের একটি দেখাই, আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু 20 টাকা বোনাস পেয়ে যাবে। তো দেখেন ফাইনালি হচ্ছে যে আমাদের 20 টাকা বোনাস দিয়ে দিয়েছে এবং আপনারা যদি প্রতিদিন লগ ইন করেন তাহলে কিন্তু 2 টাকা করে প্রতিদিন বোনাস পাবেন। এখন দেখেন এখানে আর্নিংটা কিভাবে হবে, তার আগে আমি দেখাই যে এখানে উইথড্র যখন দিবেন তখন লিমিটটা আসলে মূলত কত থাকবে। দেখেন এখানে আপনারা যদি উইথড্র দিতে চান মাত্র 100 টাকা হলেই হচ্ছে যে এখান থেকে উইথড্র দিতে পারবেন ইজিলি। আর্নিংটা মূলত কিভাবে করবেন দেখেন, আমি যদি এইখানে যদি বাই অপশনে চলে যাই, এই যে এখানে দেখেন এখানে যদি শপিং এর অপশনে চলে যাই আর কি, এখানে দেখেন কিছু প্ল্যান আছে। এখানে দেখেন 140 টাকা থেকে প্ল্যানটি মূলত হচ্ছে যে শুরু। এখন দেখেন এখানে দেখেন একদম 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, 7000 টাকা, 8000 টাকা, 9000 টাকা এবং সর্বশেষ 10,000 টাকার একটি প্ল্যান আছে। আপনারা চাইলে এই সাইডে হচ্ছে যে ইনভেস্ট করে আপনারা মোটামুটি ভালো একটি প্রফিট করতে পারেন। আর এই সাইটটি কিন্তু একদমই নতুন, একদমই হচ্ছে যে মার্কেটে নতুন আসছে এবং আপনারা জানেন যে যে কোনো ইনভেস্ট সাইট যখন মার্কেটে নতুন আসে তখন কিন্তু আপনারা ইনভেস্ট করলে ভালো একটি বেনিফিট হতে পারবেন এবং আপনাদের অনেকটাই লাভ হবে। তাই আমি বলবো অবশ্যই আপনারা এই সাইটে চাইলে আপনারা প্ল্যান কিনে কাজ করতে পারেন। আপনাদের চোখের সামনে এখন আমি হচ্ছে যে এইখানে 2000 টাকা হচ্ছে যে ডিপোজিট করব। তো দেখেন আমি সিম্পলি হচ্ছে ডিপোজিটে একটি ক্লিক করে দিব। এখানে হচ্ছে যে ডিপোজিট আপনারা সামনে আরো এড করবে। অবশ্যই সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে যে 100 টাকা আর অবশ্যই সর্বনিম্ন উইথড্র হচ্ছে 100 টাকা। তো দেখেন এখান থেকে আমি 2000 টাকা হচ্ছে যে অ্যামাউন্টটা হচ্ছে যে আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর কনফার্ম একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এইখানে হচ্ছে যে পেতে একটি ক্লিক করতে হবে অবশ্যই আপনাদের। দেখেন পেতে ক্লিক করলাম, আর কোনো চার্জ কিন্তু এখানে কাটতেছে না, দেখতে পাচ্ছেন অন্যান্য সাইডে চার্জ কাটে বাট এখানে কোনো চার্জ কাটবে না। তো দেখেন এখন কি করতে হবে আমাদের, এই যে নাম্বারটি আছে এই নাম্বারে হচ্ছে যে সেন্ড মানি করতে হবে।
তারপর হচ্ছে যে সেখান থেকে আপনার যে ট্রানজেকশন নাম্বারটা পাবেন, আপনারা খেয়াল রাখেন ট্রানজেকশন নাম্বারটা জাস্ট দিলেই আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো চলেন আমি হচ্ছে যে ট্রানজেকশন নাম্বার সকল কিছু দিয়ে দেই। ফাইনালি হচ্ছে যে আমাদের টাকাটি চলে আসছে এবং মাত্র 5 মিনিটে কিন্তু আমাদের এখানে যোগ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে যে আমি যেটা করব, 1000 টাকার একটা প্ল্যান নিয়ে আপনাদের হচ্ছে দেখাবো মূলত কিভাবে আপনাদের কাজ করতে হবে এবং এইখান থেকে আপনারা কিন্তু ইজিলি ভালো রকমের একটি আর্নিং করতে পারবেন। হচ্ছে যে আমি 1000 টাকার একটি প্লেনে বাই করবো, জাস্ট বাই একটি ক্লিক করার পর এখানে কনফার্মে একটা ক্লিক করে দিবেন। দেখেন কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট যে আছে ওইখানে কিন্তু প্লেনটি যুক্ত হয়ে গেল। এখন এই প্লেনটি দেখবেন কোথায়, দেখেন আমাদের এখান থেকে হচ্ছে যে 1000 টাকা আর কি মূলত কেটে নিয়েছে। এখন হচ্ছে যে যেটা করবেন আপনারা টাক্সে চলে যাবেন। দেখেন টাক্সে হচ্ছে সকল কিছু শো করবে। এইখানে যেমন হচ্ছে যে আমি ক্লিক করে দিলাম, এই যে দেখেন আপনাদের ডেলি হচ্ছে যে এই যে কাজটা মূলত করতে হবে এবং আপনারা টোটাল করতে পারবেন। যদি 1000 টাকার একটা প্ল্যান নেন, টোটাল আপনারা 60টি টাস্ক হচ্ছে যে করতে পারবেন এবং এখান থেকে কমপ্লিট লেখা উঠবে। এখন দেখেন এখানে কত টাকা করে দিচ্ছে তারা। এখানে দেখেন প্রতিদিন হচ্ছে যে আমি 60 টাকা করে হচ্ছে যে পাচ্ছি, যদি 1000 টাকার মতো খরচ করি এবং অ্যামাউন্ট যদি আরো বাড়ে তাহলে কিন্তু আরো বেশি টাকা পাবেন। দেখেন 60 টাকায় হচ্ছে যে আমরা যদি হিসাব করি তাহলে আমরা কত টাকা মূলত পাবো। দেখেন 60 গুণ হচ্ছে যে 60, দেখেন 3600 টাকা পাচ্ছি, 2600 টাকার মতো লাভ পেয়ে যাচ্ছি মাত্র 60 দিনেই, দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই এখানে আপনারা কাজ করবেন। এখন দেখেন আমি যেমন এখানে দিয়ে দেই ক্লিক here, এখানে জাস্ট একটা ক্লিক করে দিলাম এবং এখানে আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট এই যে সংখ্যাটি আছে, ঠিক আছে, এই যে সংখ্যাটি আছে এটা মিলাতে হবে। যেমন দেখেন 3 আর 2 কত হয় 5। এরপর হচ্ছে যে লোডিং এডস একটা ক্লিক করবেন, আর কোথাও অ্যাড করার দরকার নেই। এখানে জাস্ট একটা ক্লিক করার সাথে সাথেই দেখেন আমাদের হচ্ছে যে এই যে টাস্ক আছে এটা কিন্তু পূরণ হয়ে যাবে। এটা হচ্ছে যে কমপ্লিট লেখা উঠেছে। এখন দেখি আমাদের প্রোফাইলে যাই, প্রোফাইলে যাওয়ার পর দেখি আমাদের ব্যালেন্সটি মূলত যুক্ত হয়েছে কিনা। দেখেন অলরেডি হচ্ছে আমার এখানে যুক্ত হয়ে গেছে এবং আমি যে প্ল্যানটা কিনেছি এর কারণ হচ্ছে যে আমাদের এখানে 100 টাকা বোনাস দিয়ে দিয়েছে। আপনারা যখন একটি প্ল্যান কিনবেন ওই হিসাবে হচ্ছে যে আপনাদের একটি বোনাস দেওয়া হবে। আপনারা যদি 500 টাকার একটি প্ল্যান কিনেন অর্থাৎ আপনাকে 10% হচ্ছে যে রিটার্ন করবে এবং আপনার যদি বন্ধুকে আপনি রেফার করতে পারেন, সে যদি এখান থেকে একটি প্ল্যান কিনে, ধরেন 1000 টাকার প্ল্যান কিনলো, তাহলে কিন্তু আপনার বন্ধুও 100 টাকা বোনাস পেয়ে যাবে, অর্থাৎ রিটার্ন পেয়ে যাবে এবং আপনি কিন্তু রেফারের মাধ্যমে এখানে 100 টাকা বোনাস পেয়ে যাবেন অটোমেটিকলি 60টির মতো। এবং দেখেন এখানে একটি টাস্ক আমরা কমপ্লিট করেছি, দেখে এখানে দেখাচ্ছে 59টি। এভাবে মূলত হচ্ছে যে আপনাদের এখানে কাজ করতে হবে। এখন আসেন দেখি আমি এইখান থেকে হচ্ছে যে 1000 টাকা মনে করেন যে আমি উইথড্র দিব, দেখি এটা আমাকে দেয় কিনা। তো অবশ্যই আমি হচ্ছে যে এখন কি করব, উইথড্রতে জাস্ট একটি ক্লিক করে দিব। দেখেন উইথড্রতে ক্লিক করে দিলাম। এখানে হচ্ছে যে আমি নগদ নাম্বার যেটা আছে এটা অ্যাড করে দিব এবং এখান থেকে আমি ধরেন যে অ্যামাউন্ট দিয়ে দিলাম 1000 টাকা, দেখি আমাদের 1000 টাকা দেয় কিনা। এখন আমরা এখান থেকে হচ্ছে যে কনফার্মে জাস্ট একটি ক্লিক করে দিব। দেখেন কনফার্মে জাস্ট একটি আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে যে আপনারা যেটা করবেন, এখানে আপনার যে মোবাইল নাম্বার আছে সেটা অবশ্যই সঠিকভাবে দিয়ে দিবেন।
দেখেন ফাইনালি দিয়ে দিলাম এবং আমাদের এই যে উইথড্রল আছে এটা কিন্তু আপনার পেন্ডিং এ চলে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমরা পেয়ে যাব। এর আগে আমি 2000 টাকা জাস্ট তুলেছিলাম, আবার হচ্ছে যে আপনার মনে করেন তুলে ফেলছি আর কি দেখার জন্য। এখন আপনাদের সরাসরি লাইভে দেখাবো, দেখি আমাদের টাকাটি কতক্ষণে তারা দিয়ে দেয়। অলরেডি হচ্ছে যে আমাদের এই যে এখানে দেখতেই পাচ্ছেন আসলে 995 টাকা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে এবং চার্জ হিসাবে তারা 5 টাকা মূলত কেটে নিয়েছে। দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ কিন্তু আপনাদের দেখাচ্ছি, আমাদের কিন্তু টাকা দিয়ে দিয়েছে। অবভিয়াসলি যারা হচ্ছে যে এখানে কাজ করতে চান, ইজি একটা সাইট, জাস্ট এইখান থেকে হচ্ছে যে আপনারা টাস্কগুলি পূরণ করবেন এবং এখান থেকে প্লেন নিয়ে কাজ করতে পারবেন এবং এখান থেকে কিন্তু ভালো একটি বেনিফিট প্রফিট আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন। তাই অবশ্যই এখানে চলে আসেন এবং দৈনিক আপনারা ইনকাম করতে থাকুন ইনভেস্টের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। এবং আরেকটি আমি সতর্কীকরণ দিয়ে দেই, আপনারা হচ্ছে যে খুবই তাড়াতাড়ি চেষ্টা করবেন এই সাইডে কাজ করার, কারণ এক বছর হচ্ছে যে তারা ডিক্লেয়ার দিয়েছে, আশা করি যে এক বছরই থাকবে। তাই অবশ্যই যারা যারা আছেন এখানে অবশ্যই কাজ করতে পারেন। এখানে কিন্তু আমিও কিন্তু মূলত এখন কাজ করা স্টার্ট করে দিয়েছি এবং আপনাদের লাইভ প্রুফ তো দেখালামই, আমরা কিন্তু এখান থেকে টাকা পেয়েছি। তাই অবশ্যই অবশ্যই আপনারা এখানে কাজ করতে পারেন। এবং এই যে লিঙ্কটা আছে এটা আমি ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমি দিয়ে রাখবো, অবশ্যই আপনারা এখানে কাজ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।